একটি লম্ব চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং আয়তন 924 ঘনমিটার হলে স্তম্ভের ব্যাসের দৈর্ঘ্য উচ্চতা হিসাব করে লিখি। তো মনে করি লম্ব চোঙের স্তম্ভের ব্যাসার্ধ ইকুয়াল টু আর একক এবং উচ্চতা ইকুয়াল টু এইচ একক। তাহলে বুঝবো করেছে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফলের আয়তন স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল equal to 2 pi r h equal to 264 বর্গমিটার বা 2 ইন্টু 22-এর 7 into r into h is equal to 264 বা 44 by 7 into r h is equal to 264 বা r h is equal to 264 by 7 by 44। তাহলে এটাকে 4 6 24-এর 4, হাতে আমার 2, 4 6 24-এর 2 26, তার মানে 4, না 6 দিয়ে 6, তাহলে আর এইচ is equal to 6 7 42 metre. তাহলে আমরা পেয়ে গেলাম এখানে আর এইচ is equal to, আবার স্তম্ভের আয়তন ইকুয়াল টু 924 ঘনমিটার। তাহলে সুতরাং pi r square h is equal to 924, তাহলে pi r into r h is equal to 924। তাহলে আর এইচ কত পেয়েছিলাম? আর এইচ পেয়েছিলাম 42, তাহলে বা পাই আর ইন্টু 42 ইকুয়াল টু 924 বা পাই আর ইকুয়াল টু 924 বাই 42, তাহলে 84, এটা হচ্ছে 22 বা 22-এর 7 ইন্টু আর ইকুয়াল টু 22 বা আর ইকুয়াল টু 22 ইন্টু 7 বাই 22, 22 22 কেটে গেল, বা আর ইকুয়াল টু 7 মিটার।
7 মিটার ব্যাস বেরিয়ে এসে ব্যাসার্ধ বেরিয়ে গেল। এবার চেয়েছে এইচ উচ্চতা কত। তাহলে আমরা জানি আর এইচ ইকুয়াল টু 42, বা আর আমরা পেলাম 7, H is equal to 42, বা এটা 42, দাঁড়া, 42 দুগুণে 84, 84, 84, হ্যাঁ 84 ঠিক আছে, বা এইচ is equal to 42 by 7, 6 7 42, H is equal to 6 metre. উত্তর, স্তম্ভের ব্যাসের দৈর্ঘ্য, স্তম্ভের ব্যাসের দৈর্ঘ্য 2r equal to 2 into 7 equal to 14 metre এবং উচ্চতা ইকুয়াল টু 6 মিটার। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।